ধীরাশ্রম স্কুল আর এটা স্যার
মনে করেন যে সাত আট জন।
আব্বাস আলী পোলা তো আবার আমার গাড়ির পিছে দৌড়াই কি করে ওই যে বাঙালি গ্লাস পুরোটা ভাঙছে,
গ্লাসটা নাই না, ভিতরে দরজা খুলেন, ভিতরে।
ভিতরে পুরো সব। মূলত টিএনটি স্টাফ কোয়ার্টারের যে স্কুলটা ছিল এটা রক্ষা করার জন্য প্রথমেই আমি উদ্যোগ নেই এই স্কুলটা রক্ষা করার জন্য। তখন থেকে আব্বাস আলীর সাথে বিরোধ, আমার বাড়ির থেকে অনেক মালামাল চুরি হয়েছে। তারা হইল মাদক ব্যবসায়ী এবং চোরা মালের মালিক, চোরাই মাল সব কিনা আব্বাস আলী সে রাখে। তো এটার প্রতিবাদ করাতে আমি একটা মামলা করি। আমার বাড়ির চোরাই মাল আব্বাস আলী আনতে উদ্ধার হয়। সেই মামলার আজকে হাজিরা ছিল, আমি হাজিরা দিতে যাই, ওখানে আমার উপরে আবার হামলা করে। আমি একটি জিডি করি। জিডি করে আসার পরে রাস্তার উপর আবার এলোপাথির আমার গাড়িতে কোবায় এবং গুলি করে, আমাকে প্রাণনাশের জন্য চেষ্টা করে। আব্বাস আলী, আব্বাস আলীর ছেলে, তার আরো কিছু বন্ধু বান্ধব মিলে। আমি রাষ্ট্রের কাছে সুষ্ঠু তদন্ত চাই, আমার জীবন নিরাপত্তা চাই, আমি এর বিচার চাই।